কাল থেকে জানলা দরজা সব বন্ধ। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। এটা খুব মজার একটা বিষয়। এটা হচ্ছে দেবদার মাস্টার প্ল্যান, মাস্টার স্ট্রোক এবং দেবদার হিউজ প্ল্যানিং, প্রোগ্রামিং এবং বিগেস্ট বিজনেস করার পন্থা এবং একটা 2025 সালের Box-Office পুরো নিজের নামে লিখে নেওয়ার একটা প্ল্যান, মাস্টার প্ল্যান হচ্ছে এটা। কেন বলছি? কারণ দেবদা জাস্ট জানলা প্রোডাকশানকে পুরো বন্ধ করে দিল। মানে অ্যাকচুয়ালিতে এই যে রক্তবীজ 2 বা এগুলো নিয়ে এত হাইপ হওয়ার কথা, বাঙালি যে সেই ছবিগুলো দেখবে তার অবকাশই দেবে না। দেবদা নিজেই তিন তিনটে এমন বড় বড় ছবি নিয়ে চলে এলো যে উইন্ডোজের রীতিমতো মানে হাঁপ ছেড়ে বাঁচার উপায় নেই, এমন একটা অবস্থা হলো। ভালো করে লক্ষ্য করে দেখো, সেটা ক্লিয়ার হবে তোমাদের কাছে। মানে শুধু উইন্ডোজ বলে না, কারুর হাঁপ ছেড়ে বাঁচার উপায় নেই। কারণ এই সারা বছরে এতদিন দেবদা বলছে চলো ভাই, এতদিন কামিয়ে নিয়েছো, অনেক কামিয়ে নিয়েছো, চলো আগস্ট মাস অবধি তোমাদেরকে ছেড়ে দিলাম, আগস্ট মাস থেকে বছরটা আমার। <laughs> ওস্তাদের মাস শেষ রাতে বলে না, সে ওস্তাদ আসছে শেষ রাতে, শেষ বছরের শেষ পর্শনে। আচ্ছা, আগস্ট মাস থেকে ধূমকেতু চলবে, ঠিক আছে। আমি আগস্ট মাস থেকে ধূমকেতু মানে অনির্দিষ্ট কালের জন্য চলবে, আমি জানি এটা একটা হিউজ ক্রেজ আছে। দেব শুভশ্রী যদি লাস্ট টাইম ফিরছে। পুজোর সময় রঘু ডাকাত চলবে। রঘু ডাকাত ছবিটা পুজোর সময় থেকে শুরু হবে তার রান, জানি না কবে গিয়ে সেই রান শেষ হবে। আমি চাই যে মানে স্টপই না হোক, রঘু ডাকাতের রান যেন স্টপই না হয়, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে প্রজাপতি 2। প্রজাপতি 2 যখন ডিসেম্বর থেকে শুরু করবে, ওর রান তো মোটামুটি মে মাসের আগে শেষ হবে বলে আমার মনে হয় না। প্রজাপতি পার্ট 1-এর কথা মনে আছে তো? যাই হোক, একটা দারুণ পোস্ট দেখলাম, তো এটা নিয়ে অনেকেই বলছে, এটা নিয়ে আমাকে বলছে যে এটা নিয়ে ভিডিও করো, যে দেবদা পুরো নিজের নামে করে নিল পুরো বক্স অফিসটাকে, পুরো জায়গাটাকে, এবং কাউকে কোথাও কোনোভাবে কিছুতে জায়গা করে দেবে না, যে কারণেই হয়তো এই জায়গাটা একদম। আর দেবদা সত্যিই তো মাস্টার মাইন্ড। টলি নিউজ আপডেটসের থেকে এটা পোস্ট করা হয়েছে। আমি এই পুরো লেখাটা পড়ছি, এটা তারা ইয়ে করেছে যে 2025 পর্দায় দেবঝড়, তিনটে ছবি, তিনটে উৎসব, এক সুপারস্টার। <laughs> দারুণ ব্যাপার। সিনেমা প্রেমীদের জন্য দেব যুগের নতুন অধ্যায়। এই বছর আবারও তিনটে বিশাল মাপের ছবি নিয়ে রূপলী পর্দায় হাজির হচ্ছেন দেব। ভিন্ন ঘরানার এই তিনটি ছবির ইতিমধ্যেই দর্শক মহলে তৈরি করেছে প্রবল উত্তেজনা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ধূমকেতু 14ই আগস্ট রিলিজ করবে। দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তি পাচ্ছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত সায়েন্স ড্রামা ধূমকেতু। এক বিজ্ঞানীর চরিত্রে দেব, দেশ ও মানবতার সংকটে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষের অসাধারণ লড়াই, এটা হচ্ছে প্রথম। আর আরেকটা জিনিস হচ্ছে, শুধু বিজ্ঞানীর চরিত্রে নয়, সম্ভবত বিজ্ঞানীর চরিত্রের বাইরেও তার একটা টেররিজমের অ্যাঙ্গেলও থাকবে ছবিটার ভিতরে, যতদূর সম্ভব। যেখানে দেবদাকে রাইফেল ফাইফেল নিয়ে আমরা শ্যুট করতে দেখেছিলাম, মানে একদম বরফ টরফের ভিতরে। গল্পটা আমার মনে হয় কৌশিক গাঙ্গুলির জীবনের শ্রেষ্ঠ সিনেমা, মানে শ্রেষ্ঠ গল্প আর কি। আর রঘু ডাকাতের যেটা গল্প, সেখানে রঘু ডাকাত নিয়ে বলেছে মুক্তি পুজো 2025, ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত অ্যাকশন ড্রামা, হ্যাঁ, বাংলা লোককথার ডাকাত রঘুর চরিত্রে দেব এক নতুন অবতারে, মাটির গন্ধ, রাগ, আবেগ আর গণ মানুষের সংবেদনায় গাঁথা এই ছবি। এটা একটা মারাত্মক ছবি হতে যাচ্ছে, সবাই জানে কি স্কেল আছে এই ছবিটা। প্রজাপতি 2 মুক্তি বড়দিন 2025। দেব মিঠুনের পারিবারিক ইমোশনাল ড্রামা সিকুয়েল, সম্পর্কের টানাপোড়েন, ভালোবাসা ও পরিবার কেন্দ্রিক এক গল্প। ফিরে আসছে সেই ছোঁয়া যা প্রথম পর্বে মন ছুঁয়ে গিয়েছিল। তিনটি ছবি, তিনটি আলাদা স্বাদ, এক সুপারস্টার দেব 2025 যে তার দখলে রাখবেন সেটা এখনই স্পষ্ট। আমি বলছি না, এই পেজটা বলছে, আমি তো বলছি। <laughs> আপনি কোন ছবি নিয়ে সবচেয়ে উত্তেজিত? আমি তিনটে ছবি নিয়ে উত্তেজিত, কারণ তিনটে ছবিতেই আমার দেবতা আছে। <laughs> তো ব্যাপারটা হচ্ছে যে এটা মারাত্মক রকম একটা জিনিস হলো, কিন্তু ভালো করে লক্ষ্য করো ব্যাপারটা, ভালো করে বোঝো ব্যাপারটা, যে দেবদা ধূমকেতু দিয়ে কী লেভেলের জিনিসপত্র অলরেডি করলেন। মানে ধূমকেতু অ্যানাউন্স করে দিয়ে বা রিলিজ করে দিয়ে, রিলিজ ডেটটাকে করে দিয়ে নিজের দিকে, মানে পুরোপুরি নিজের দিকে লাইমলাইটটা নিয়ে, ধরো আমি কথার কথা বলছি, হবেই বলছি না, হতেও তো পারে। তো ধূমকেতু ছবিটা ধরো 14ই আগস্ট রিলিজ করছে, দুর্দান্ত ব্যবসা করতে শুরু করলো ধূমকেতু, ঠিক আছে? আর করার চান্স মানে একদম বললাম তো 99.99%, কারণ দেব শুভশ্রী জুটির লাস্ট ছবি, এটা সবাই আগে মানে সবাই একবার দেখতে যাবে, কেউ কারোর কথা শুনবে না, রিভিউ শুনবে না, কিছু শুনবে না। It is the review proof film, এখানে কেউ কিচ্ছু শুনবে না, সবাই আগে দৌড়াবে সিনেমাটা দেখতে, তারপরে লোকের পাবলিকের মানে পরের কথা শুনবে। পরিষ্কার কথা, কারোর কথা পাত্তাও দেবে না, মানবেও না দেবদার এই সিনেমাটা, সবাই আগে দৌড়াবে এই সিনেমাটা দেখার জন্য। আচ্ছা, এবার সবথেকে বড় কথা, এই সিনেমাটা তো রিলিজ করে গেল, এই সিনেমাটা রিলিজ করার পরে তোমরা ভাবছো যে দুর্গাপুজো তো রঘু ডাকাত আসবে, ধূমকেতু তো দুর্গাপুজোতেই শেষ। না, ধূমকেতুর রাস্তা দুর্গাপুজোতে শেষ নাও হতে পারে। যদি ধূমকেতু মারাত্মক সিনেমা হয়, দারুণ চলে এবং পাবলিকের সাথে রেজোনেট করে যায়, তাহলে কিন্তু চাপ আছে ভাই, চাপ আছে। দেবদা অলরেডি মানে রীতিমতো বক্স অফিসের বাপ আছে। হ্যাঁ, এই কথাটা বলতে হচ্ছে, কেন এই চাপ আছে এই কথাটা বললাম, কারণ বাকি যে দুর্গাপুজোর সিনেমাগুলো আছে সবার কিন্তু সাড়ে শনি লেগে যাবে। কারণ যদি ধূমকেতু চলা শুরু করে তাহলে ধূমকেতুকে তো ম্যাক্সিমাম শো দিতে হবে, আর ধূমকেতু যেহেতু চলছে সেহেতু দেবদা ওখান থেকে বলে দিতে পারবে যে আমার রঘু ডাকাতকেও ম্যাক্সিমাম শো দিতে হবে। এবার রঘু ডাকাত আর ধূমকেতু দুটো ছবি যদি দুর্গাপুজোর শো নিয়ে সব শো নিয়ে চলে যায়, তাহলে বাকি ছবিগুলোর অবস্থা কী হবে তোমরাই বলো। এবার জাস্ট বললাম তো, চাপ তো আছে ভাই, কারণ দেবদা বাপ আছে, আর কিছু বলার নেই। তো এখানেই তো জানলা প্রোডাকশানের বাওয়ালটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে। এরপরে তারপরে আমার মনে হয় যে প্রজাপতি 2, ঠিক আছে। এবার ধূমকেতু ধরো চলছে, চলার পরে তো একটা টাইমে ড্রাই ডাউন করবে, এবার যদি সেটা প্রজাপতি 2 এর টাইমে ড্রাই ডাউন করে সেটা ঠিক আছে, কিন্তু তখন আবার রঘু ডাকাত। এবার রঘু ডাকাত ধরো মনে হচ্ছে তোমাদের হয়তো ডিসেম্বরেও চলছে, এত ভালো চলছে এমন একটা ছবি, এত মারাত্মক ব্যবসা করছে, এত মারাত্মক হাউসফুল মারছে যে ডিসেম্বরেও চলছে। এবার সেমভাবে ওই রঘু ডাকাত হয়তো মানে প্রজাপতি 2 এর সাথে সাথে চললো, সাথে সাথে ব্যবসা করতে শুরু করলো। এবার প্রবলেম হচ্ছে সেই প্রজাপতি 2কে তো জায়গা করে দিতেই হবে, আর রঘু ডাকাতকেও জায়গা করে দিতে হবে। তাহলে দেবদাই চপটা দখল করে নিল ক্রিসমাস বক্স অফিস। এবার ক্রিসমাসে কার যেন কী সব ভানুপ্রিয়া ভূতের হোটেল না কি সব আসছে, আরও কী কী সব ছবি আসছে, সেই সব ছবিগুলোর কিন্তু আবার সাড়ে শনি লেগে গেল, কারণ ওই দেবদা সব বক্স অফিসটাকে একা খেয়ে নিয়েছে, গিলে খেয়ে নিয়েছে একা।
ভাই এটাই হচ্ছে ব্যাপার, বুঝলে তো? হেভি মজার ব্যাপার ঘটতে চলেছে এবছরে। সত্যি আমি চাই যে এবছরের বক্স অফিসের নজিরটা যেন দেবদা করে দিয়ে যায়, যে ঠিক আছে ভাই ধূমকেতু দিয়ে একটা মানে double digit box office collection, Raghu Dakat দিয়ে double digit box office collection, Prajapati 2 দিয়েও double digit box office collection, তাহলে দেখিয়ে দিতে পারবো যে দেখ রে দেখ ভাই, বাপ বাপই হয়, ঠিক আছে, বক্স অফিসে ধামাকা একজনই দেখায়, এটা তখন আমরা দেখিয়ে দিতে পারবো। যাক, বাকিটা তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার হেভি লাগলো এই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।